এটা হচ্ছে একবার লেটেস্ট সুইটশার্ট যেটা এটা কিন্তু এই যে এটার কাজগুলা দেখতে পাচ্ছেন পুরা অনেক প্রিমিয়াম এখানে রকিসের বিভিন্ন ডেনিম জ্যাকেট আছে এগুলো আসল রকিসের ডেনিম হ্যাঁ জি সব 40% অফ লিভাইসের ডেনিম জ্যাকেট 40% অফ দাদা ভাই আমার দেখা অনেক সুন্দর একটা আইটেম হচ্ছি মুক্তির একটা বেস্ট 30% অফ অরিজিনাল হ্যাঁ অবশ্যই অথেন্টিক এই যে দেখেন এটা হচ্ছে নটিকার খুব প্রিমিয়াম একটা হ্যাঁ জোস উইন বেকার দেখাই এটা হচ্ছে নটিকার

এই যে আপনারা আমাদের আউটলেট আসেন 30% এগুলো পাবেন 60 উপর অল শার্ট 30% ओरिजिनल কেলভিন অবশ্যই ओरिजिनल ভাই কপির কোনো চান্স নাই এগুলো খুব সুন্দর সুন্দর আমাদের এগুলো সব 30% অফ হ্যালো फ्रेंड्स আসসালামু আলাইকুম চলে আসছি এক্স বাইনারিতে এক্স বাইনারিতে কিন্তু চলতেছে আপ টু 40% ডিসকাউন্টে উইন্টার এর কালেকশন ভাবতে পারতেছেন আপ টু 40% ডিসকাউন্টে কিন্তু উইন্টার এর কালেকশন পাবেন

ফার্স্টে আমি এই জ্যাকেটটা দেখাই প্রিমিয়াম একটা জ্যাকেট এটা কিন্তু আপনার ফর্টি পার্সেন্ট আপনারা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এটাতে পার্সেন্ট জ্যাক অ্যান্ড জোনস এর একটা প্রিমিয়াম অরিজিনাল জ্যাকেন এর এটা ফর্টি পার্সেন্ট আপনি পেয়ে যাচ্ছেন ঠিক আছে তো অবশ্যই মিস করবেন না যাদের এগুলো লাগবে মাছ নিতে পারবেন তারপর আমি যদি দেখাই আমাদের খুব সুন্দর ম্যাংগোর জ্যাকেট ম্যাংগো এই যে দেখেন খুব প্রিমিয়াম টাইপের ম্যাঙ্গোর জ্যাকেটগুলা আপনারা কিন্তু এই যে এটা হচ্ছে সোয়েট লেদার ভাইয়া সোয়েট লেদার সোয়েত লেদার পরে গুলা খুবই অল্প আছে লিমিটেড আছে যাতে লাগবে নিতে পারবেন এগুলো কিন্তু ফোর্টি পার্সেন্ট আপনারা প্রায় পঁচিশশো টাকার মত পড়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা এই সোয়েট লেদারের জ্যাকেটগুলা দেখেন্ট এগুলো ফর্টি পার্সেন্ট তারপর হচ্ছে আমি যদি একটু দেখাই আপনার এখানে আমাদের খুব প্রিমিয়াম টাইপের একটা জ্যাকেট দেখাই এটা দেখতে পারেন এটা খুব সুন্দর এটাও আপনার

পাঁচশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন ঠিক আছে অনলি পাঁচশো সত্তর টাকা আপনার চলে আসবে জ্যাক অ্যান্ড জোনস আছে এই যে দেখেন রিজার্ভের আছে খুব প্রিমিয়াম প্রিমিয়াম মডেল এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো বায়ারের সিলেক্টেড সরি এটা হচ্ছে সিলেক্টেড হোম খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট তারপর এই যে এটা দেখেন এগুলো সব 570 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এক্সপোর্টের 100 কিউসি কিউসি ছাড়া আমরা সেল করি না তারপর এই যে এটা দেখতে পাইন এলসি ডাবি এগুলো 570 টাকার মত চলে আসে এই যে এরকম প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট কোনো ভাবে মিস করবেন না প্রোডাক্ট স্টক খুবই লিমিটেড মানে হিউজ কালেকশন আছে ঠিক আছে সব দেখানো পসিবল না আপনাদেরকে জাস্ট আমাদের এগুলো সাইজ কিন্তু কম বেশি अवेलेबल নাই কারণ প্রোডাক্ট বুঝতে হবে এগুলো না যাদের লাগবে নিতে পারবেন মাছ তারপর আমি যদি এছাড়া দেখাই এখানেও আমাদের হুড়ি কালেকশন আছে এগুলো সব নতুন আর্টিকেল আর্টিকেলিরারের হুড়ি এগুলো সব একদম পার্সেন্ট হ্যাঁ অরিজিনাল হ্যাঁ এখানে অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্ট নাই তারপর এই যে এটা হচ্ছে জ্যাকো এই প্রোডাক্টের প্রাইস এত রিজনেবল আসে টাকা এটা ঠিক আছে তারপর এগুলো দেখতে পারেন এগুলো খুব সুন্দর এগুলো আপনার কত আটশো না সাতশো সামথিং চলে আসে তো প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আসলে আপনারা অ্যাভেলেবেল পাবেন এই ডিসকাউন্টে এই যে এগুলো যেমন ফর্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন ছয়শো টাকায় মাত্র এই যে সলিডের মধ্যে বাট সলিড হুডির মধ্যে এটা কিন্তু জাকো ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম এটা কাপড়টা ধরেন ভাই তাহলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম ঠিক আছে হ্যাঁ ডিফারেন্ট টাইপের খুবই প্রিমিয়াম টাইপের যারা মানে টাচ করবে তারা বুঝতে পারবে এগুলো খুবই প্রিমিয়াম যাদের লাগবে এগুলো সব ফর্টি পার্সেন্ট আপনারা পাচ্ছেন ঠিক আছে এগুলো ফর্টি পার্সেন্ট পাচ্ছেন তারপরে এই যে

খুবই সুন্দর সুন্দর আর্টিকেল এগুলো মানে অনেক আর্টিকেল আছে আমি জাস্ট সবগুলো দেখানো পসিবল না কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে তারপর এখানে যদি আমি দেখাই এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা জ্যাকেট এটা দেখতে পাই অথেন্টিক হ্যাঁ অথেন্টিক এই হুগো বসের উপর বিশ পার্সেন্ট অফ ঠিক আছে হ্যাঁ হুগো বসের উপর বিশ পার্সেন্ট অফ তারপরে এই যে এখানে আরো বিভিন্ন টাইপের আছে টমি জিন্স আছে দেখেন এগুলো সব ফর্টি পার্সেন্ট ঠিক আছে টমি জিন্স ফর্টি পার্সেন্ট তারপরে এই যে হুগোর এটা দেখতে পারেন তারপর জি স্টার টি শার্ট আছে এই যে দেখেন ফুল 슬িপ টি-শার্ট এগুলা ফুল 슬িপ টি এগুলো খুবই হাই এবং প্রিমিয়াম যাদের লাগবে মাস নিতে পারবেন খুবই জজজস প্রোডাক্ট আমাদের কাছে এগুলো अवेलेबल আছে কোনো ভাই মিস করবেন না মানে অনেক প্রোডাক্ট আপনাদেরকে আমি কয়টা দেখাবো এই যে এখানে দেখেন পেঙ্গুইন sweatshirt এগুলো সব 40% অফ ঠিক আছে তো অবশ্যই মিস করবেন না তারপর ট্রেন স্পোর্টস এগুলো 40% অফ তো চলে আসতে পারেন আমাদের আউটলেটে আউটলেটে আসলে আপনারা এই সুন্দর সুন্দর এই যে এটা হচ্ছে ফারার ঠিক আছে ফর্টি পার্সেন্ট অফ এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন তারপরে এছাড়া আমাদের আরো কিছু কালেকশন আছে যে আমি যেটা পরে আসছি ভাই দেখতে পাবেন বস বসের খুব প্রিমিয়াম এটা হচ্ছে একবার লেটেস্ট সুইট শার্ট যেটা এটা কিন্তু এই যে এটার কাজগুলা দেখতে পাচ্ছেন পুরা অনেক প্রিমিয়াম টাইপের আমিও পরে আসছি খুবই সুন্দর এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল এটা ফর্টি পার্সেন্ট না এটা টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আপনার চার হাজার টাকা হ্যাঁ ঠিক আছে তারপর এই যে লি এগুলো সব 40% পাচ্ছেন তারপর এই যে এগুলো খুবই সুন্দর একটা スウェットশার্ট আছে নতুন কিউ কোथिंग এটা 40% অফ হুম এটা 40% অফ খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম আর্টিকেল আছে আপনার জাস্ট আমাদের আউটলেটে আসেন আউটলেটে আসলে আপনারা মোটামুটি অনেক বেস্ট বাজেটে আপনারা এগুলো নিতে পারবেন ঠিক আছে এরকম সুন্দর সুন্দর অনেক প্রিমিয়াম টাইপের スウェットশার্ট আছে আমি সব দেখাচ্ছি না কয়েকটা দেখাচ্ছি তারপর এই হুডিগুলো দেখতে পারেন খুবই প্রিমিয়াম বিগ স্টোরে বিগ স্টোরে রাজেশ প্রোডাক্ট এই যে তারপর এগুলো সাতশো সামথিং আছে আপনার ঠিক আছে এই যে কাপ্পা এগুলো ফর্টি পার্সেন্ট অফ এরকম সুন্দর সুন্দর অনেক হুডি আছে তারপর আমি আরো কিছু মডেল দেখাই এই টমির এই সুইট শার্টগুলো দেখতে পাই এগুলো সব ফর্টি পার্সেন্ট অফ অবশ্যই মিস করবেন না যাদের লাগবে মাস নিতে পারবেন খুবই প্রিমিয়াম হাই কোয়ালিটি ঠিক আছে এগুলো অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই আমরা অথেন্টিক ছাড়া সেল করি না আপনি এসে বারবার হলে দরকার হলে দশ বার চেক করেন প্রোডাক্ট বাট অবশ্যই আপনাকে আউটলেটে আসতে হবে আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর বারো পল্লবী মেট্রো স্টেশনের সামনেই আপনারা আমাদের আউটলেটে আসলে এরকম ফেন্সি টাইপের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হিউজ বড় আউটলেট আপনার এক্সপোর্টের যত প্রোডাক্ট আছে সব এখানে পেয়ে যাবেন ঠিক আছে মোটামুটি অনেক কালেকশন আছে তারপর এগুলো প্রাইস রেঞ্জ কম এগুলো সব ফর্টি নপ মানে 40% এর প্রোডাক্ট অনেক আছে টমি আছে সিকে আছে বিভিন্ন পেপে জিনস আছে ভালো ভালো ব্র্যান্ডে আছে তারপর আমি যদি দেখাই যে হুডির কালেকশনের মধ্যে এই যে হুগর হুডি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এগুলো অনেক হাই জিএসএম এর হুডি খুবই জোস তারপর আমি যদি দেখাই এই যে হুগর আরও হুডি আছে দেখেন এগুলো আমাদের ডিসকাউন্ট চলতেছে কোনোভাবেই মিস করবেন না খুবই জোস প্রোডাক্ট তারপর আমি যদি দেখাই যে টমি জিন্সের এগুলো সব 40% অফ টমি ঠিক আছে টমি হিল ফিগার টমি জিন্স সিকে কে মানে যেটা যেটা লাগবে আমাদের আউটলেটে আসেন বাট আপনি অথেন্টিক পাবেন এই যে দেখেন টমি তারপর আমি যদি দেখাই এখানে অনেক কারো কালেকশন আছে এই যে দেখেন এই যে বিগ স্টার আছে টমি আছে তারপর হচ্ছে হালদি আছে বিভিন্ন আর্টিকেল আছে যাদের লাগবে এগুলো মাস্ক নিতে পারবেন এরকম সুন্দর সুন্দর জ্যাকেট আছে তারপর আমি যদি এটা দেখাই এই যে এখানে রকিসের বিভিন্ন ডেনিম জ্যাকেট আছে এগুলো অরিজিনাল রকিসের ডেনিম হ্যাঁ জি সব 40% অফ লিভাইসের ডেনিম জ্যাকেট 40% অফ যার যেটা লাগবে এগুলো নিতে পারবেন তারপর এই যে এগুলো সব 40% অফ এরকম প্রিমিয়াম অনেক আর্টিকেল আছে তারপরে এই যে এগুলো দেখতে পারেন ডেনিম জ্যাকেট এগুলো 40% অফ এগুলো খুব সুন্দর সুন্দর আর্টিকেল এই যে এখানে দেখতে পারেন বিভিন্ন কাপার ট্র্যাক স্যুট টাইপের এগুলো সব 40% অফ এগুলো সব 40% সব 40% কোনোভাবেই মিস করবেন না যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তাড়াতাড়ি মাছ আউটলেট আসেন তারপরে একটা সুন্দর বেস্ট দেখায় এটা দেখতে পারেন এটা হচ্ছে থার্টি ভাই আমার দেখা অনেক সুন্দর একটা মুক্তির একটা বেস্ট থার্টি পার্সেন্ট অফ হ্যাঁ অবশ্যই অথেন্টিক এই যে দেখেন খুবই এটাতেও থার্টি পার্সেন্ট এটাতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই যে দেখেন মুক্তির বেস্ট ঠিক আছে এগুলো খুবই প্রিমিয়াম আর্টিকেল আপনারা অ্যাকচুয়ালি হ্যান্ড ফিল টাচ করলে বুঝতে পারবেন এগুলো কতটুকু প্রিমিয়াম ঠিক আছে তারপরে এই যে অ্যারো আছে এই যে টমি আছে টমি দেখতে পারেন খুবই সুন্দর টমি জ্যাকেটগুলো আপনারা কিন্তু প্রায়

তারপর আমি যদি দেখাই এই যে একটু কাছে আসেন এটা দেখাই এটা হচ্ছে টিম্বার লাইনটা আর একটা খুবই এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন এগুলো খুবই এক্সক্লুসিভ যাদের লাগবে মাছ নিতে পারে টিম্বার লাইনের এই যে প্যাডিংটা দেখেন এগুলো সবগুলা কিন্তু আপনারা পাচ্ছেন প্রায় টোয়েন্টি পার্সেন্ট অফ ঠিক আছে টোয়েন্টি পার্সেন্ট অফ তারপরে এই যে এটা দেখেন টিম্বার লাইনের এই প্রোডাক্ট খুবই আর্টিকেলগুলো সুন্দর সুন্দর যাদের লাগবে আমাদের কষ্ট করে আউটলেট ভিজিট করেন আউটলেট ভিজিট করলে আপনারা এগুলো ইজিলি পারচেস করতে পারবেন এই যে এটা হচ্ছে আবার টম টেলার টম টেলর এখানে বিভিন্ন হ্যাঁ অবশ্যই মানে কপির কিছু নাই এই যে দেখেন এ দেখেন টিম্বারলেন দেখছেন খুবই প্রিমিয়াম টাইপের আর্টিকেল এগুলো কিন্তু বাজারে অনেক হাই প্রাইস বাট আমাদের কাছে মোটামুটি কমে পাবেন তারপরে এই যে একটা জোস উইন ব্রেকার দেখাই এটা হচ্ছে নটিকার নটিকার উইন ব্রেকার জ্যাকেট অনেক সুন্দর সুন্দর উইন ব্রেকার জ্যাকেট তারপরে এই যে এটা হচ্ছে টম টেলর এগুলো হচ্ছে মাইনাস আপনার মানে আপনার মাইনাস হচ্ছে ফর্টি মাইনাস থার্টি অনেক মানে যারা বাইরে দেশে যান আর এইগুলো হচ্ছে জ্যাকেট টাইপের এটা হচ্ছে আপনার খুব সুন্দর ক্যামেল এক টিপ এই যে ক্যামেল এক খুব সুন্দর সুন্দর মাল আছে দেখেন এই টিম্বারল্যান্ডের এই মালটা দেখেন অনেক জোস অনেক অনেক সুন্দর ঠিক আছে এগুলো এগুলো ভাই প্রচুর স্টাইলিশ ফেন্সি একটা জ্যাকেট আপনারা অ্যাকচুয়ালি হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন কেন এত ফেন্সি এই যে দেখেন একটা অরিজিনাল প্রোডাক্টের ফিল আলাদা এই যে দেখেন ক্যামেল এক টিপ তারপরে এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পান এগুলো খুবই সুন্দর তারপরে এই যে এই প্রোডাক্টগুলো উইং ব্যাকেটটা দেখতে পান জ্যাকেট টাইপের খুবই সুন্দর সুন্দর ঠিক আছে এই দেখেন ঠিক আছে খুবই জোস আর্টিকেল মানে অনেক প্রোডাক্ট আছে আমি জাস্ট আপনাদেরকে এগুলো সবই স্যাম্পল প্রোডাক্ট এক দুই পিস করে অ্যাভেলেবেল কোনোটা হইতে পারে আপনার সাইজ আছে কোনটা নাই আগে থেকে বলে দিচ্ছি কারণ এগুলো স্যাম্পল প্রোডাক্ট সব হচ্ছে দুই হাজার ছাব্বিশের আর্টিকেল দেখেন ভাই এটা দেখেন এইটা তো ভাই মাথা নষ্ট একটা জ্যাকেট একদম অথেন্টিক দেখেন অথেন্টিক মানে কি খুবই অথেন্টিক দেখেন খুবই সুন্দর খুবই সুন্দর মানে হ্যাঁ হ্যাঁ আপনি যারা অরিজিনাল বুঝে তারা তো বুঝে আর অনেকেই এগুলো বুঝতে চায় না এই যে দেখেন এই যে মানে আপনার মাইনাসের জন্য হেভি হেভি প্রোডাক্ট ক্যামেল অ্যাক্টিভ আছে তারপর হাফ প্যাডিং আছে যে দেখেন খুব সুন্দর সুন্দর মানে যার যেটা লাগবে মাস্টিগুলো আমাদের আউটলেট আসতে পারেন আমাদের আউটলেট থেকে নিতে পারেন তারপর একটা সুন্দর একটা প্রোডাক্ট দেখা ভাই এটা হচ্ছে ক্যামেল অ্যাক্টিভের খুবই ফেন্সি একটা জ্যাকেট দেখছেন অনেক স্টাইল অনেক স্টাইল এটা সব জায়গায় পাবেন না মানে আমরাই পাইছি তিন পিস তিন পিস তিন আউটলেটে দেওয়া লাগছে আচ্ছা তিনটা কি তিন সাইজ না সেম সাইজ না তিনটা আলাদাই সাইজ মনে হয় এই যে দেখেন দেখছেন খুবই ফেন্সি এগুলো মানে আপনি আমার তো গায়ে লাগবে না এগুলো যে ফেন্সি এই যে দেখেন অনেক স্টাইল ঠিক আছে অনেক স্টাইলিস্ট এগুলো মানে খুব প্রিমিয়াম অনেক এগুলো কিন্তু আপনার মার্কেটে দশ বারো হাজার টাকা নিচে ক্যামেল অ্যাক্টিভ এর একটা প্রোডাক্ট পাবেন না ক্যামেল অ্যাক্টিভ সার্স মারবেন যারা চিনেন না ক্যামেল একটিভ শার্স মারবেন এই প্রোডাক্ট বাইরে তিরিশ হাজার টাকা ঠিক আছে এত হাই প্রাইস বাট আমাদের কাছে খুবই কম প্রাইসে পাবেন ডিসকাউন্ট তো চলছেই তারপরে এই যে নোটিকার একটা প্রোডাক্ট দেখতে পারেন খুবই সুন্দর তো এরকম এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন আপনারা তারপর আমাদের কিন্তু ভাই এই যে ডেনিম প্যান ডেনিম প্যান্টে হিউজ ডিসকাউন্ট আছে ডেনিম প্যান্টে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যেটাই ধরেন পিটাল ইংল্যান্ড আছে আমাদের মানে ডেনিমে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট হ্যাঁ ফ্ল্যাট থার্টি পার্সেন্ট তারপর হচ্ছে আমেরিকান ইগল আছে আমেরিকান ইগল তারপর রিভাইস থার্টি পার্সেন্ট

এরকম প্রিমিয়াম মানে প্রোডাক্ট অনেক দেখানো যায় আপনাদেরকে জাস্ট আমি একটা এক্সাম্পল হিসেবে কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি এই যে আমেরিকান অথেন্টিক ঠিক আছে তারপর আমাদের কাছে কার্গোর অনেক সেকশনে কার্গো পেন পাবেন এই টম টমসন কার্গো ঠিক আছে এগুলো আপনারা পাবেন তারপর আমি যদি একটু দেখাই এই যে খুবই সুন্দর এই যে কার্গোর উপর সব থার্টি পার্সেন্ট অফ পাচ্ছেন ঠিক আছে এগুলোও পাচ্ছেন তারপর আমি যদি দেখাই এই যে আরো বিভিন্ন আর্টিকেল আছে এই যে এ মুক্তির উপর 30% না মুক্তির উপর 20% এর মত পাচ্ছেন এই যে মুক্তির কার্গো ঠিক আছে এরকম সুন্দর আইচার বেশি ভাগ প্রোডাক্টে আপনারা 30% পাচ্ছেন ট্রাউজারও 30% এই যে এগুলো সব 30% অফ যার যেটা লাগবে মাছ নিতে পারবেন খুবই আর্টিকেল খুবই সুন্দর সুন্দর আর্টিকেল যাদের লাগবে মাস নিতে পারবেন এগুলো দেখেন হুগো বস এর খুবই অথেন্টিক কার এই হুডি এই হুডির উপর 20% পাচ্ছেন না না ভাই এগুলো মানে একটু আগে আসছে মালটা এই যে এখনই দেখাচ্ছি দেখেন এত ফেন্সি ফেন্সি হুডি কালেকশন আপনারা কোনোখানে পাবেন না হুগো বক্সের খুব প্রিমিয়াম আর্টিকেল এই যে এটা দেখছেন ভাই এটা না মাথা না খুবই সুন্দর খুবই সুন্দর এই যে দেখেন এটা কয় পিস আছে এই যে খুবই সুন্দর এগুলো ভাই এক দুই পিস মতন अवेलेबल আছে ঠিক আছে বেশি না এই যে এটা দেখেন স্পোর্টস টাইপ হ্যাঁ স্পোর্টস এগুলো হচ্ছে হুগোর একবারে আপনার এডিশন প্রিমিয়াম এডিশন এই যে আপনার স্পোর্টস মটো স্পোর্টস এডিশনের প্রোডাক্ট ঠিক আছে তারপর এই যে এটা দেখেন খুবই সুন্দর ঠিক আছে এগুলো সব হুগর ফেন্সি ফেন্সি আর্টিকেল যার যেটা লাগবে মাছ নিতে পারবেন খুবই সুন্দর সুন্দর আর্টিকেল ঠিক আছে এই যে দেখেন এই যে জিপার সিস্টেম হুগর ঠিক আছে মানে আপনারা আমাদের আউটলেটে আসেন তারপরে এই যে এটা দেখেন ভাইয়া জেলি এই যে হুগর এই যে হুগর দেখেন ঠিক আছে এগুলো সব হচ্ছে আপনার এক্সক্লুসিভ আর্টিকেল এই যে তারপর আরেকটা দেখাই এই যে এই যে এটাও খুব সুন্দর এই যে দেখেন এখন কালার চেঞ্জ হয়ে যাবে আপনি যদি মনে করেন না আমি কালার অন্যটা করব এই যে অন্যটা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দুইটা কালার হ্যাঁ ভাই এত মানে জো আর্টিকেল এখন এর যদি অনেকে কমেন্ট করবে কপি ঠিক আছে মানে কপির একটা লিমিট আপনার এ দেখেন ঠিক আছে খুবই সুন্দর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার দেখছেন এগুলো সব হচ্ছে প্রিমিয়াম এডিশন অবশ্যই যারা হুগো বসের এ এডিশন গুলা এই যে এটা হচ্ছে দেখেন দেখছেন অ্যাম্বোশ ব্ল্যাকটা হ্যাঁ এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর অনেক আর্টিকেল আছে মানে দেখেন হুগো বসের আমি কতগুলো আর্টিকেল দেখাইছি আপনাকে এই যে এটা দেখাই এই যে এটা হচ্ছে ব্র্যাকের মধ্যে দেখছেন তো এরকম আর্টিকেল গুলো আমাদের কাছে পাবেন তো আমাদের কাছে এছাড়া শার্টের কালেকশন আছে শার্টে আমাদের থার্টি পার্সেন্ট যে কোন শার্ট নেন আপনি থার্টি পার্সেন্ট পাবেন ঠিক আছে এই যে লিভাইসের ডেনিম শার্ট হচ্ছে সিকে ক্যালবিন কিনে ঠিক আছে ডেনিম শার্ট এই যে আপনারা আমাদের আউটলেট আসছেন থার্টি পার্সেন্ট এগুলো পাবেন শার্টের উপর অল শার্ট থার্টি পার্সেন্ট অরিজিনাল ক্যালবিন অবশ্যই অরিজিনাল ভাই কপির কোনো চান্স নেই এই দেখেন অরিজিনাল ঠিক আছে খুবই ফেন্সি ফেন্সি এছাড়া আমাদের লিভাইসের আছে তারপর সামারের তো আইটেম আছেই ফুল হাতের শার্ট আছে বিভিন্ন আর্টিকেল আছে এগুলো আর আমি ওইভাবে স্পেসিফিক দেখালাম না এই যে এটা ফেব্রিক্সটা ধরেন অসাধারণ ফেব্রিক্স অনেক সুন্দর ফেব্রিক্স খুবই সুন্দর অসাধারণ এইসব ফেব্রিক্স আপনারা মানে আমাদের আউটলেটে আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা মানে নিতে চাবেন আর অবশ্যই অনলাইনে এত প্রোডাক্ট দেখানো যায় না ভাই তো অবশ্যই আমাদের আউটলেট আসেন এছাড়া আমাদের টি শার্টের উপর প্রায় আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে তো চলে আসতে পারেন আমাদের আউটলেটে এছাড়া আমাদের পলো পলো সেকশন আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে টম টেলর এরকম সুন্দর সুন্দর পলো আছে এলসি ডাব্লিউ ঠিক আছে তো অবশ্যই এক্স বাইনারিতে আপনারা ভিজিট করেন তাহলে আর আমাদের ইম্পোর্টের ব্যাগের আইটেম তো আছেই ঠিক আছে তো অবশ্যই এক্স বাইনারিতে আউটলেটে আসলে আপনারা হিউজ একটা উইন্টার কালেকশন পাবেন আমাদের মিরপুর আউটলেট মিরপুর বারো পল্লবী মেট্রো রেলের সামনে একশো নম্বর পিলার এই একশো একাত্তর নম্বর পিলারের সামনে আসলে আপনারা মোটামুটি উপরে আমাদের আউটলেটে পাবেন এছাড়া আমি যদি একটা জগার্স দেখাইনি ভাই আপনাকে এই যে জগার্স ব্যাগি ট্রাউজার গুলার মতো এই যে জগার্স গুলা এগুলো খুব সুন্দর সুন্দর আমাদের এগুলো সব থার্টি পার্সেন্ট অফ সব থার্টি পার্সেন্ট অফ খুবই সুন্দর সুন্দর আর্টিকেল দেখেন এই যে এ যে লোটর আছে অ্যাডমিরাল আছে অ্যাডমিরাল আছে বিভিন্ন আর্টিকেল আছে মানে আপনার যা লাগবে উইন্টারে বিদেশ থেকে শুরু করে আপনারা এখনই 쇼পিং করতে পারেন কারণ উইন্টারে ভাই কেউ এত ডিসকাউন্ট দেয় না আমরা উইন্টারে ডিসকাউন্ট দিছি এরকম ব্যাগি ট্রাউজারগুলো 840 টাকার মতন আসবে খুবই ফেন্সি ফেন্সি ব্যাগি ট্রাউজারগুলো আপনারা পেয়ে যাবেন অবশ্যই মিস করবেন না আর যারা 10000 টাকার উপর 쇼পিং করবে তারা মেম্বারশিপ কার্ড আমাদের কাস্টমারদের জন্য মেম্বারশিপ কার্ড আছে ওটা 5% এক্সট্রা পাবেন যারা 10000 টাকার উপর 쇼পিং করবেন এক্সট্রা ঠিক আছে এই যে দেখেন দেখছেন এরকম সুন্দর সুন্দর অনেক আর্টিকেল আছে লেডিসের আইটেমও আছে এগুলোর আপনারা অফার আছে দেখতে পান এগুলো লেডিস এর ঠিক আছে খুব সুন্দর সুন্দর তো এই প্রোডাক্টগুলা নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন এক্স বাইন আউটলেটে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আর অবশ্যই চলে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন আর অবশ্যই শোরুমে আসলে এই ডিসকাউন্ট আপনি অ্যাভেলেবেল পাবেন